সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা দেখতেছেন সরকারি বিশ ফিটের রাস্তা, আর আশেপাশে ফ্যাক্টরি গার্মেন্টস হচ্ছে। এই জায়গা থেকে বিশ শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই যে দেখতেছেন অনেক সুন্দর একটি প্লট। আর ওই নিচে তাল গাছ বরাবর তাল গাছের নিচে দুই থেকে তিন ফিটের মতো নামতে পারে। এই যে বাউন্ডারি করা যে প্লটটা, যে বাউন্ডারি করা দেখতেছেন, এই যে কিছু ফুল ক্ষেত পড়বে। আর এদিকে বাউন্ডারি করা আছে, এদিকেও বাউন্ডারি করা আছে। আর এই রাস্তাটা সোজা চলে গেছে বনগাঁও হয়ে হেমায়তপুর চলে গেছে। আর জানেন তো বনগাঁওয়ের মাথা দিয়ে একটি ব্রিজ হচ্ছে। এই ব্রিজে এই রাস্তার এই এই রাস্তার সাথে অ্যাড হয়ে যাচ্ছে ব্রিজ হয়ে। আর এদিকে আপনার সামনে শ্যামপুর গোলাপ গ্রাম, গোলাপ মার্কেট জানে পরিচিত, সবাই জানেন। এই রাস্তাটা সোজা চলে আসছে। আর এদিকে এসে সামনে আপনি বাম সাইডে চলে গেছে শ্যামপুর হয়ে কমলাপুর চলে গেছে। আপনারা চাইলে এই জায়গা থেকে ফ্যাক্টরি করতে পারবেন বা গার্মেন্টসও করতে পারবেন, যেহেতু আশেপাশে যে ফ্যাক্টরি আছে ফ্যাক্টরি করতে পারবেন। অনেকেই চায় যে একটি বড় রাস্তার মধ্যে ফ্যাক্টরি করার মতো উপযোগী জায়গা। এই যে দেখতেছেন অনেক সুন্দর একটি জায়গা, অরিজিনাল লাল মাটি। আর এটার পিছনে এটার এটার এক প্লট পরে তারপরে হইলো এই যে লেক সিটির কিছু জায়গা আছে দেখতেছেন, লেক সিটি হাউজিং আছে। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে সরকারি বড় রাস্তার পাশে আমাদের একটি বিশ শতাংশ বা পঁচিশ শতাংশ জায়গা দেন। এই বিশ শতাংশ জায়গাটা নিয়ে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা একদম ফিক্সড দাম আট লাখ টাকা, প্রতি শতাংশ আট লাখ টাকা, শতাংশ আট লাখ টাকা। জানেন লোকাল লোকাল জায়গাগুলো শতাংশ হিসেবে বিক্রি করে বিক্রি করা হয়। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা পাশে দক্ষিণা সিটি, তারপর লেক সিটি, তারপরে ওইদিকে কৃষিবিদ, অনেকগুলো হাউজিং আছে।